আমার বাড়ির দুই বাহাদুরের কাম দেখেন। আচ্ছা, এটা হলো নাবালকের সাথে হলো সাবালকের বিয়ে। আসলে নাবালক মাদিটা মেনে নিচ্ছে না। দেখেন, নাবালকের সাথে সাবালকের বিয়ে। আসলে মাদিটার বয়স কম, নরটার বয়স একটু বেশি, সে কারণে হয়তো ম্যাচিং হচ্ছে না। তাই দুইজনে সব সময় না না মিমি না, ছোট না, ওই ছোট। দেখেন, এরকমের সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।